তিনি পিচে সেট হলে রচিত হয় প্রতিপক্ষের ডেথ সার্টিফিকেট। সুন্দরবন যেমন প্রাকৃতিক দুর্যোগে ঢাল হয়ে রক্ষা করে বাংলাদেশকে, তিনিও স্ট্যাম্পের সামনে প্রাচীর তুলে বাংলাদেশ ক্রিকেটকে বাঁচায়। বলছিলাম শতক দিয়ে শততম টেস্টের গল্প লেখা বাইশ গজের লেখক মিস্টার বাংলাদেশ মুশফিকুর রহিমের কথা। উনিশশো সাতাশি সালে বগুড়ায় জন্ম তার। বাবা মাহবুব হাবিব, মা রহিমা খাতুন। মুশফিক মাধ্যমিক শেষ করেছেন বগুড়া জেলা স্কুল থেকে। তিনি উচ্চশিক্ষা সম্পূর্ণ করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে। আজ এই ক্রিকেটারের গল্প শুনব। আন্তর্জাতিক ক্রিকেটে মুশফিকের অভিষেক দু হাজার পাঁচ সালে। টেস্ট ম্যাচ দিয়ে শুরু হয়েছিল তার পথ চলা। উইকেট কিপার হিসেবে দলে জায়গা করে নিলেও তখনও আজকের মতো খাপ খোলা তলোয়ার হয়ে ওঠেনি তার ব্যাট। নিখুঁতভাবে চালালেও রান খুব একটা আসছিল না তার ব্যাট থেকে। সব মিলিয়ে গড়পড়তা ব্যাটার হিসেবেই খাতা খোলেন ক্যারিয়ারের। সহজে কাটেনি এই খরা, ধৈর্য ধরতে হয়েছিল। ব্যাটার রানের মৌসুম আনতে অপেক্ষা করতে হয়েছে টানা পাঁচ বছর। এই সময়টা ব্যাটার হিসেবে রানের পরিসংখ্যানও খুব একটা বলার মতো না তার। টানা বত্রিশ ইনিংস খেলে জোগাড় করতে পেরেছিলেন মাত্র সাতশো তেত্রিশ রান। টেস্ট ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরির মাধ্যমে রানের মহাসড়কে ওঠেন মুশি। ভারতের বিরুদ্ধে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে তুলে নিয়েছিলেন নিজের প্রথম শত রান। এরপর আর থামেনি মুশফিকের ব্যাট, বরং তার আনুগত্য প্রকাশ করে শাসন করেছে বোলারদের। সময়ের সঙ্গে সঙ্গে তিনি হয়েছেন আরও পরিণত। ওয়ানডে ও টেস্ট দুই মাধ্যমে করেছেন দাদাগিরি। তবে টেস্ট ম্যাচে নিজেকে সবচেয়ে ভালোভাবে মেলে ধরতে পেরেছেন মুশি। বাংলাদেশের খেলোয়াড়দের মধ্যে টেস্টে সবচেয়ে বেশি সময় টিকে থাকার রেকর্ডও তার। সবচেয়ে বেশি বল খেলার অভিজ্ঞতাও এই লিটল মাস্টারের। উদাহরণ হিসেবে দু হাজার আঠারো সালের জিম্বাবুয়ে ম্যাচের কথা বলা যায়। সে সিরিজে চারশো একুশ বল খেলে দুশো উনিশ রান তুলে নিয়েছিলেন ঝুলিতে। তিনশো একচল্লিশ বলে একশো একান্ন রানের ইনিংস খেলে দলের ভরসা হয়েছিলেন পাকিস্তানের বিরুদ্ধে। সে দু হাজার একুশ সালের কথা। তবে গল্প এখানেই শেষ না। দলের প্রয়োজনে বারবার এরকম জ্বলে উঠেছেন মুশফিকুর রহিম। কখনো কখনো একাই স্ট্যাম্পের সামনে দাঁড়িয়েছেন ঢাল হয়ে। তবে মুশফিকের এই অর্জন কিংবা ব্যাটে বলে অভিজ্ঞ এই মুশি কিন্তু একদিনে তৈরি হয়নি। এর পেছনে রয়েছে তার কঠোর পরিশ্রম ও অধ্যবসায়। দেশের ক্রিকেটে এরই মধ্যে মুশফিক কাটিয়ে দিয়েছেন দুই দশক। তারপরও বুক ফুলিয়ে বলেন, ফিটনেসের দিক দিয়ে বিশ বাইশ বছরের ক্রিকেটাররাও তার ধারে কাছে আসতে পারবেন না। আর এই ফিটনেস মুশফিক ধরে রেখেছেন কঠোর পরিশ্রম আর স্বাস্থ্যসম্মত খাবারের মাধ্যমে। শুধু স্ট্যাম্পের সামনে গ্রেট ওয়াল তৈরি করেন না এই খেলোয়াড়, অধিনায়ক হিসেবেও জুড়ি মেলা ভার তার। চৌত্রিশটি টেস্ট সিরিজের নেতৃত্ব দিয়েছেন তিনি। অনেকে আছেন দলের নেতৃত্ব কাঁধে নিতে গিয়ে নিজের ক্যারিয়ারের বারোটা বাজিয়ে দেন, আবার অনেকে ক্যারিয়ার ও অধিনায়কত্ব দুটোই ঘেঁটে দেন। মুশফিকের ক্ষেত্রে সেটি হয়নি, বরং যতটা না ভালো ক্রিকেটার হিসেবে তার চেয়ে নিজেকে প্রমাণ করেছেন নেতা হিসেবে। চৌত্রিশ ম্যাচে একষট্টি ইনিংসে দু হাজার তিনশো একুশ রান যোগ করেছেন নিজের ক্যারিয়ারে। বাংলাদেশের পঞ্চপাণ্ডব বিভিন্ন সময় বিভিন্ন দোষে দুষ্ট হলেও তাদের একজন মুশফিককে কখনোই ছুঁতে পারেনি বিতর্ক।
বিশ বছরের শুরু থেকে আজ পর্যন্ত একই ছন্দে খেলে যাচ্ছেন তিনি। কোনো প্রতিবন্ধকতা কিংবা অপ্রত্যাশিত ঘটনা দাগ বসাতে পারেনি তার জার্সিতে। বাংলাদেশের নির্ভরযোগ্য এই টাইগার ক্যারিয়ারের শুরুতে যেমন উজাড় করে দিয়েছেন দলের জন্য, শেষ বেলাতেও একইভাবে খেলছেন। তাই তো আজও বাংলাদেশ দলের ভরসা তিনি। তার কাঁধে হাত রেখে এখনো স্বপ্ন দেখে দল। সেই ছোটবেলায় দেশের দায়িত্ব কাঁধে নিয়ে ছুটে চলছেন মুশফিক। আজও গতিতে অপ্রতিরোধ্য এই টাইগার।